নতুন মডেলের gharara dress নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে চাইলে এই gharara ড্রেসগুলো আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। প্রথম যেটা দেখাচ্ছি এটা চিনন সিল্কের মধ্যে দেখাচ্ছি। উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা। ব্যাক সাইডটা দেখাই, যেহেতু এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে দেখেন কাঁধের পিছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা, পিঠের উপরে কিন্তু কাজ করা আছে এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা। আর গারার প্যান্টটা দেখাচ্ছি, এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখান ভাইয়া। ওড়নাটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এই গার্ডেসটা বিশেষ করে আপনার ঈদের পর নতুন কালেকশনে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, পার্টিওয়ার গার্ডেসের কালেকশনে দেখেন চিনন সিল্কের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটাতে কালার আছে 6টা।
আচ্ছা, এটার মধ্যে মোট আপনারা 6টা কালার পাবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 4700 টাকা।
আর এই গার্ডেসটার প্রাইস থাকবে 4700 টাকা। এই গার্ডেসটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে 4700 টাকা, 38 থেকে 44 বডি মাপে।
এটা কন্ট্রাস্ট হবে,
প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্টের ওড়না থাকবে, কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট থাকবে, এই যে প্যান্টটা। ওকে, কালারগুলো দেখাচ্ছি। যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 4700 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন ড্রেসগুলো, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন।
কন্ট্রাস্ট হলে
এই যে আরেকটা দেখেন, যার যে কালারটা পছন্দ হয় দেখেন নতুন স্টাইলে পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। প্রাইস পড়বে 4700 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
44 পর্যন্ত।
6টা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের, এক একটা এক এক কালারে, যার যেটা পছন্দ। ঈদের পর কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। দেখেন অনেক সুন্দর, 4700 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট, কন্ট্রাস্টের মধ্যে ওড়না পাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার মোট আপনারা 6টা কালার পাবেন। এটা হচ্ছে 6 নম্বর কালারটা, এই যে দেখেন এটা 6 নম্বরটা দেখেন অনেক সুন্দর, 4700 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে, প্রাইস পড়বে 4700 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা বিশেষ করে স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এটা নিতে পারবেন। এটা গলার নিচে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে ঠিক এইরকম কাজটি আপনারা পাবেন এবং প্যানেলে টাসেল দেওয়া আছে এবং এটার সেকেন্ড ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, এটার সাথে কিন্তু একটা gharara প্যান্ট আছে, প্যান্টটা আমি একটু দূর থেকে দেখে, এই যে দেখেন প্যানেলের নকশাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখান ভাইয়া, পিওর জর্জেট কাপড়ে, ব্যাক সাইডেও সম্পূর্ণ একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখান। এটা কত পড়বে ভাই?
এটা 5200 টাকা।
আর এই গারারা ড্রেসটার প্রাইস থাকবে 5200 টাকা। কালারগুলো দেখাচ্ছি আপনাদের, একটু কালারগুলো দেখান। আর এই টাইপের গারারা ড্রেসগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে সরাসরি পেয়ে যাবেন ঈদের পরে। এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো, যার যেটা পছন্দ। প্রাইস কত পড়বে?
5200 টাকা।
5200 টাকা। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 5200 টাকা। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, ম্যাচিং পেয়ে যাবেন। প্রাইস পড়বে 5200 টাকা। 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। কালার কয়টা থাকবে এটার মধ্যে?
চারটা কালার।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। আর আরেকটা কালার ডলে আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা দেখতেই পারছেন এই যে আরেকটা ডলে পরানো আছে। সো এই ড্রেসটার মূল্য থাকবে কত ভাইয়া?
5200।
5200 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের জর্জেটের মধ্যে আরেকটা gharara dress দেখাচ্ছি। এটা সম্পূর্ণ লাক্সারি কাজ করা এবং এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার পুরো বডিতে কটসুতার কাজ করা থাকবে আর স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাটওয়ার্ক করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা এটার হাতাটা একটু দেখাই ভাইয়া, একটু ধরে রাখেন। এই যে দেখেন হাতাটা কিন্তু কাটার করা থাকবে। আচ্ছা এটার সাথে একটা গারার প্যান্ট আছে, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
Back side plain.
ও ব্যাক সাইড প্লেন, আচ্ছা ঠিক আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দুপাট্টাটা অনেক সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার। আর এটার কত পড়বে ভাইয়া?
এটা 5500 টাকা।
আর এই গার্ডেসটা যারা নিতে চান এটার মূল্য থাকবে 5500 টাকা। এটার মূল্য থাকবে 5500 টাকা। এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই যে আরেকটা কালার। ওকে গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের gharara dress দেখাচ্ছি। এটাও আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। মূল কথা হচ্ছে যারা ঈদের পর gharara dress দিতে চাচ্ছেন স্পেশালি কালেকশনে, তারা চলে আসবেন তুবা ফ্যাশনে। এখানে আসলে বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনের গারারা ড্রেসগুলো আপনাদের মনের মতো ডিজাইনে পেয়ে যাবেন। এবং এটারও ব্যাক সাইডে কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারা প্যান্টটা, প্যানেলে কিন্তু প্রচুর স্টোনে কাজ করা খুব সুন্দরভাবে, সামনে পিছনে কাজ করা আছে, এই যে ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। কত পড়বে ভাই এটা?
এটা 4500।
আর এটার প্রাইস থাকবে 4500 টাকা। এই গাড়াটার প্রাইস পড়বে 4500 টাকা। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই দোকানে প্রচুর পরিমাণে গারা ড্রেসের কালেকশন আছে। যারা যারা দেখতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে। এখানে আসলে এইখান থেকে আপনি আপনাদের পছন্দ মতো গারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, যার যেটা পছন্দ, বিভিন্ন স্টাইলে থাকবে। আর এই গারা ড্রেসটার মূলত প্রাইস পড়বে 4500 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। ঈদের পর যারা নতুন স্টাইলের gharara dress দিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন। এই যে আরেকটা দেখেন, তিনটা কালার, প্রাইস পড়বে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা অন্য আরেকটা স্টাইলের gharara dress দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটাও নতুন কালেকশনে পাবেন, হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, গারা প্যান্ট। এই যে দেখেন উপর থেকেই কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর স্টোনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে দেখেন, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, সুতোর কাজ করা, সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এটার সর্বমোট দুইটা কালার আসছে ভাইদের কাছে।
না, তিনটা কালার আছে।
ও তিনটা কালার না, এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাবেন। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে 5200 টাকা।
আর এই গার্ডেসটার প্রাইস পড়বে 5200 টাকা। এই গার্ডেসটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে 5200 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখি।
এই যেটার সাথে ওড়নাও আছে, এই যে সালোয়ারটা লাগবে।
এই যে দেখেন ওড়নাটা, গারার প্যান্টটা দেখাচ্ছি। এই যে গারার প্যান্টটা অনেক সুন্দর। 3 নম্বর কালারটা ডলে না?
আরেকটা কালার
আচ্ছা, ওটা ডল থেকে দেখাচ্ছে আপনাদের। আর এই গার্ডেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
5200 টাকা।
এই গার্ডেসটার প্রাইস থাকবে 5200 টাকা, আর সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/2। এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেসগুলো ঈদের পর নতুন কালেকশনে পাচ্ছেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।